চাচা হাতে গরম গরম বিরিয়ানি নিয়ে হাঁটছে।
চাচা, এক থালা আমার জন্যও রাখো।
এই, বিরিয়ানি নিয়ে পালাচ্ছিস কোথায়? আমাকে দাও। ভয় পেয়ে পালাচ্ছিস? এগুলো আমি তোকে দেব না, তাই পালাচ্ছি। তোকে আমারে বিরিয়ানি দিতে হবে, না হলে তোকে ঘুষি মারবো।
তোকে আমি ঘুষি মারবো।
এগুলো আমার কষ্টের বানানো বিরিয়ানি। তুমি কথা বাড়িও না কিন্তু, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বিরিয়ানি দাও।
দাঁড়া, আমি লুঙ্গি কাচা দিয়ে নি, তারপর তোকে বিরিয়ানি পেলে দিয়ে পেটাবো।
আমার লুঙ্গি কাচা দিয়ে নি। না, লুঙ্গি কাচা দিয়েও হবে না, তোকে পিটাবো।
তোমার সাহস দেখি বেড়ে যাচ্ছে। সামান্য বিরিয়ানির জন্য আমাকে মারবে?
বিরিয়ানির জন্য আমাকে মারবে? তোকে বিরিয়ানি দেব না, আমি পালালাম।
পালাচ্ছিস কোথায়? তোকে তো আচার দেব।
আমি বিরিয়ানি দিতে পারবো না, আমাকে মাফ কর। আমি আচার খেতে চাই না।
আর পারছি না, এবার তোকে একটা ঘুষি দেবই।
সাহস থাকলে।
মাথা গরম, তুই আমার চোখের সামনে থেকে যাবি টাটা। তুমি ঘুষি খাওয়ার যোগ্য, ঘুষি খাবা, কিন্তু এসব বাজে কথা বললে। চাচি, চামচ লাগবে না, এই পাতিলই আমার প্লেট।
পাতিল দিয়ে খাবি, কিন্তু থালা মাজবি।
চাচি, এত সুস্বাদু খাবার আমি আগে কখনো খাইনি।
ভালো খাও, কিন্তু হাঁড়ি ভাঙার চেষ্টা করো না।
হাল্ক, হাল্ক, তুই কেন আমার পাতিল ভাঙলি?
আমি পাতিল ভাঙিনি, এটা হাত থেকে পড়ে ভেঙে গেছে।
পাতিল ভেঙে ফেলেছিস, এখন বেরিয়ে যা। আচ্ছা, আমি চলে যাচ্ছি। আর হাল্ক, হাল্ক, এই ঝালার মাছ সব বের হয়ে গেছে, দেখছিস? চাচা, আমি মাছ ছুঁইনি, ঝালার পাশে হাওয়া এসে উড়িয়ে দিল।
Hulk, all the fish from this basket have flown away, see?
Chacha, the fish just wanted to have some fun. I didn't do anything.
চাচা, আমি বড় হতে চাই। বড় হও, কিন্তু আগে দই খেয়ে শক্তি নাও।
চাচি, চামচ লাগবে না, এই হাঁড়িটাই আমার প্লেট।
হাঁড়ি নিয়ে খাও, তবে থালা ধোয়ার কাজ তুই করবি।
Will you leave my life or should I beat you up? I won't go. I will hand you over to the police.
চাচিকে এনে দাও। তুই ভালা না, নাইলে আমার হাতে মার খাবি।
আজকে আমি প্লেনে বসে অনেক বিরিয়ানি খাবো।
এখানে বিড়ি নিয়ে খাওয়া নিষেধ।
যখন বিরিয়ানি খেতে দিবি না, তাহলে তোর প্লেনে আমি থাকবো না।
স্কুলে না গিয়ে এখানে এসেছিস কেন? এই, প্লেন থেকে ঝাঁপ দিয়ে পালা। তুমি প্লেন থেকে ঝাঁপ দাও, কারণ তোমাকে আমরা ফ্রিতে নেব না।
ওটার কোয়ালিটি ভালো লাগে কেন? এক্সপোজার ব্যালেন্স বাড়ানো।
না, দুটোটা সে এক জায়গায় সমানই করছি ভাই।
সমানই?
হ্যাঁ, এক্সপোজার ব্যালেন্স তোরটা বেশি আরো। দেখছো কত ক্লিয়ার ওঠে।
তোরটা ক্লিয়ার ওঠে, তোরটা সুন্দর ওঠে। কমাই যদি এক্সপোজার ব্যালেন্স। আইছে, ব্রাইটনেস বেশি দাও নাকি তোরটা?
হ্যাঁ।
হ্যাঁ? আর তোরটা একটু লাল ছিল।
মুই যাবো।
সাথে যাবি?